সবাইকে আবারও স্বাগতম Aussie Vai Sazzad ভ্লগে। সো এটা মূলত Albany র প্রথম ভ্লগ। আমরা রিসেন্টলি Albany গেছিলাম এবং সেখানে গিয়ে আমরা নতুন একটা এক্সপিরিয়েন্স করছি যে অস্ট্রেলিয়ানরা এখানে Bush Camp করে বা Tent করে থাকতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ অস্ট্রেলিয়ানরা অনেকটা যাযাবর টাইপের, তারা এইখানে সেখানে সব জায়গায় মানে ঘুরতে পছন্দ করে। আর এদের যে আলাদা করে হোটেলে থাকা এই জিনিসটা এদের মধ্যে নাই। এরা চায় যে নিরিবিলি একটা জায়গায় থাকবো, সেখানে কোনো ধরনের ঝুট ঝামেলা থাকবে না, অনেকটা আদিম যুগের মতো। তো আমরাও ভাবলাম যে ঠিক আছে, ওইভাবেই আমরা এবার নতুন করে চিন্তা করি যে ওদের মতন করে থাকা যায় কিনা। তো ঠিক আছে, যেই ভাবনা সেই কাজ। আমরা পাঁচজনের একটা গ্রুপ মিলে এবার বের হয়ে গেলাম যে কোনো রকমের হোটেল ভাড়া না, কিচ্ছু না, আমরা ওদের মতন সব কিছু কিনে, যেমন Tent, তারপরে থাকার যে বিছানা, ম্যাট্রেস, হাঁড়ি পাতিল সব কিছু নিয়ে একবারে খাবার দাবার যত রকমের যা যা লাগে, কয়েকদিন আমরা 3 দিন ছিলাম, তো 3 দিন থাকতে যা যা লাগবে সব কিছু গুছাই নিয়ে আমরা বেরোয় পড়লাম। এবং আমাদের 2 দিন দুই জায়গাতে এখানে ভাড়া নেওয়া লাগে জায়গা, যে আপনি যেখানে সেখানে Tent করতে পারবেন না। তো আমরা দুই জায়গায় 2 দিন হচ্ছে, প্রথম দিন আমরা নর্থ ক্লিফট, আমরা যে জায়গায় এখন আছি সেটা হচ্ছে নর্থ ক্লিফ, নর্থ ক্লিফটে একটা জায়গা ভাড়া নিয়েছিলাম এক রাতের জন্য। এবং দ্বিতীয় রাতটা আমরা হচ্ছে Albany, এটা হচ্ছে Albany তে সেন্ট্রালেই একটা জায়গা ভাড়া নিয়েছিলাম, সেইভাবেই আমরা ছিলাম। তো এই জায়গাটাতে কোনো ধরনের ইন্টারনেট নাই, কিচ্ছু নাই, এমনকি ইলেকট্রিসিটিও নাই। হ্যাঁ, সো এই আমরা এসে একদম ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম প্রথমে, কিন্তু ঠিক আছে আমরা ভেবেছিলাম যে হ্যাঁ হইতেই পারে এসব ধরনের কিছু না, কারণ এখানে এমন একটা জায়গা যেখানে কোনো ধরনের এটা কিচ্ছু নাই। হ্যাঁ, কারণ এত বড় একটা দেশ, এই জায়গাটাতে কেউ সচরাচর থাকে না এবং আশেপাশে সবই বাগান। আর এখানে যে জায়গাটা এখানে সুন্দরভাবে বানানো রয়েছে, এখানে আপনি এসে দুষ্টু পানি খাইতে পারবেন, আপনারা নিজেরা সার্ভ করতে পারবেন, সব কিছু করবেন এবং খেয়ে দিয়ে আপনারা আপনার মতন চলে যাবেন গুছাই রেখে। এবং এই যে এখানে দেখতেছেন সব বোতল টোতল ফেলে দিবেন, আপনারা সুন্দরভাবে আপনাদের মতন করে সব কিছু গুছাই রেখে চলে যাবেন। হ্যাঁ, এরা জাস্ট জায়গাটা ভাড়া দিয়ে দেবে। এটা বড় একটা বাগান। তো আমরা ঘুরতে ঘুরতে আবার আমাদের নিজেদের যে Tent আছে সেই টেন্টেও চলে আসলাম। তো এখানে আমরা মূলত Tent নিয়েছিলাম 6 জন থাকা যাবে যাতে, কিন্তু আসলে 6 জন সেখানে থাকা হয়নি, কারণ আমরা মূলত 3 জন ছিলাম টেন্টের ভিতরে আর 2 জন গাড়ির ভিতরে। সুন্দরভাবে হয়ে গেছিলো। আর রাত্রিবেলা ঠান্ডা ছিল, কিন্তু সমস্যা নেই, আমরা স্লিপিং ব্যাগ নিয়েছিলাম, সো স্লিপিং ব্যাগের মধ্যে খুব সুন্দরভাবে আমাদের এটে গেছিলো। এটাই ছিল আমাদের টেন্টের কাহিনী। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।